বেছে বেছে কালো কালি দিয়ে মার্ক করে আগুন লাগানো হয় হিন্দুদের বাড়িতে, কেটে দেওয়া হয় জলের লাইন যাতে আগুন না নেভানো যায়, পুড়িয়ে দেওয়া হয় সমস্ত মহিলাদের জামা কাপড় যাতে পালানোর সময় নগ্ন হয়ে পালাতে বাধ্য হয় বাড়ির মহিলারা। মাস তিনেক আগে এমনই নৃশংস ঘটনার সাক্ষী ছিল মুর্শিদাবাদের বহু গ্রাম। ধুলিয়ান, শামশেরগঞ্জ, বেতবোনা সহ বিভিন্ন এলাকায় বর্বরোচিত আক্রমণ করা হয় হিন্দুদের ওপর। আর এই ঘটনার তদন্ত করার জন্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে গঠন করা হয় স্পেশাল ইনভেস্টিগেশন টিম, অর্থাৎ SIT. আর সেই SIT র রিপোর্ট থেকে উঠে আসছে হাড় হিম করা তথ্য, যেখানে জানা যাচ্ছে কতটা সুপরিকল্পিতভাবে এই ঘটনা ঘটানো হয়, কিভাবে ঘটল এই ঘটনা, কারা প্ল্যান করেছিল এই সুপরিকল্পিত আক্রমণ, এর পেছনে কে আসল মাস্টারমাইন্ড। আজ সমস্ত অজানা তথ্য ডিকোড করবে India Hood. সালটা দু হাজার পঁচিশের তেসরা এপ্রিল টানা বারো ঘন্টার আলোচনার পর লোকসভায় পাশ হয় ওয়াকফ সংশোধনী বিল। এরপর চৌঠা এপ্রিল গভীর রাতে রাজ্যসভায় বেশ কিছু সংশোধন করে পাশ হলো ওয়াকফ বিল। উনিশশো চুয়ান্ন সালের এই আইন উনিশশো পঁচানব্বই সালেও একবার সংশোধন করা হয়। তখন ওয়াকফ বোর্ডের ক্ষমতা কিছুটা বাড়িয়েছিল তৎকালীন কংগ্রেস সরকার। কিন্তু দু হাজার পঁচিশ সালে অনেকটাই বদলে গেল বোর্ডের ক্ষমতা এবং কার্যকারিতা। অনেকের দাবি, নতুন বিলে অনেকটাই কমিয়ে দেওয়া হয়েছে ওয়াকফ বোর্ডের ক্ষমতা। এরপর ছয়ই এপ্রিল মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই বিলে সই করেন দেশের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। এরপর আটই এপ্রিল সরকারি গেজেটে প্রকাশিত হওয়ার পর বিলটি ওয়াকফ আইন হিসেবে কার্যকর করা হয়। এই আইন অনুযায়ী এবার থেকে যে কোনো সম্পত্তিকে আর নিজেদের সম্পত্তি বলে দাবি করতে পারবে না ওয়াকফ বোর্ড। এবার থেকে জেলা শাসক ওয়াকফ বোর্ডের যে কোনো দাবি প্রথমে পর্যালোচনা করবেন এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। নতুন আইন অনুযায়ী এবার থেকে ওয়াকফ কাউন্সিলে সর্বাধিক চারজন অমুসলিম প্রতিনিধি এবং দুজন মহিলা প্রতিনিধিও থাকবেন। এরপর এই সিদ্ধান্ত নিয়ে অনেকেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন, অনেকেই বেছে নেন শান্তিপূর্ণ প্রতিবাদের রাস্তা, কিন্তু কেউ কেউ আবার বেছে নেন সহিংস প্রতিবাদের রাস্তা, যার রেশ দেশের অন্যান্য রাজ্যের পাশাপাশি এসে পড়ে পশ্চিমবঙ্গেও। ওয়াকফ সংশোধনী আইনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় নানা ধরনের বিক্ষিপ্ত ঘটনা ঘটতে থাকে। হিংসাত্মক প্রতিবাদ শুরু হয় জঙ্গিপুর, উমরপুর, হুগলির বৈদ্যবাটি সহ একাধিক জায়গায়। কিন্তু এরপর মুর্শিদাবাদে যা ঘটে তা গোটা বাংলার ভিত নাড়িয়ে দেয়।
দিনটা এগারোই এপ্রিল। Murshidabad এ শান্তিপূর্ণ প্রতিবাদ হঠাৎ করে উত্তেজিত হয়ে পড়ে। এই জেলার শামশেরগঞ্জ, সুতি, বেতবোনা এবং ধুলিয়ান হঠাৎ করেই যেন মৃত্যুপুরীর রূপ নেয়। দাউ দাউ করে জ্বলতে থাকে হিন্দুদের ঘর, ভেঙে দেওয়া হয় দোকান, চুরি করা হয় টাকা গয়না, পুড়িয়ে দেওয়া হয় প্রয়োজনীয় ডকুমেন্টস। কাশ্মীরের যে পাথরবাজি এতদিন খবরের কাগজের পাতায় পড়ে আর টেলিভিশন সোশ্যাল মিডিয়ায় দেখে আসছিল মানুষজন, এপ্রিল মাসের এগারো এবং বারো তারিখে ওই একই অভিজ্ঞতার সম্মুখীন হয় সেখানকার হিন্দুরা। শয়ে শয়ে মুখোশধারী মানুষের আক্রমণে ঘরছাড়া হয় কয়েকশো Hindu. শুধু তাই নয়, জাতীয় সড়ক অর্থাৎ এনএইচ টুয়েলভ অবরোধ করে আক্রমণ চালানো হয় পুলিশের ওপর। গাড়িতে ধরিয়ে দেওয়া হয় আগুন। প্রতিরোধের ফলে বিপর্যস্ত হয় নিমতিতা রেল স্টেশনের ট্রেন চলাচল। এই ঘটনায় মৃত্যু হয় তিনজনের, গুরুতর আহত হন দশ জনেরও বেশি Hindu সহ ষোলো জন পুলিশ কর্মী। ঘটনার সাথে জড়িত থাকার অপরাধে গ্রেপ্তার করা হয় প্রায় দুশো জনের বেশি মানুষকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট পরিষেবা, জারি করা হয় একশো চুয়াল্লিশ ধারা। হাইকোর্টের তরফ থেকে মোতায়েন করা হয় বিএসএফ। এরপর সতেরোই এপ্রিল এই ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্তের জন্য কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটি বিশেষ তথ্য অনুসন্ধান কমিটি অর্থাৎ SIT গঠন করা হয়। এই SIT র সদস্য হিসেবে রাখা হয় জাতীয় মানবাধিকার কমিশনের রেজিস্ট্রার যোগিন্দর সিং, পশ্চিমবঙ্গ আইনি পরিষেবা কর্তৃপক্ষের সদস্য সচিব সত্য অর্ণব ঘোষাল এবং পশ্চিমবঙ্গ বিচার বিভাগীয় পরিষেবার রেজিস্ট্রার সৌগত চক্রবর্তী। ওই ঘটনা নিয়ে তদন্ত শুরু করে ওই কমিটি। এরপর প্রায় এক মাস পর বিশে মে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে তেরো পাতার একটি রিপোর্ট জমা দেয় SIT. এই রিপোর্টে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন প্রত্যক্ষদর্শী যারা ওই দিন ঘটনাস্থলে ছিলেন, আক্রমণ হতে দেখেছেন, তাদের জবানবন্দি রেকর্ড করা হয়, যার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি অভিযোগ এখানে তুলে ধরা হলো। একজন প্রত্যক্ষদর্শী জানান, শামশেরগঞ্জ, হিজলতলা, শিউলিতলা ডিগ্রি থেকে একাধিক মানুষ মুখোশ পরে আক্রমণ করতে আসে। এগারোই এপ্রিল আক্রমণকারীদের সাথে এসেছিলেন স্থানীয় কাউন্সিলর মেহবুব আলম। বিধায়কও ওই দিন ওখানে উপস্থিত ছিলেন। তিনি হিংসা দেখেও মুখ বন্ধ করে চলে গিয়েছিলেন। বারোই এপ্রিলও হিংসা জারি ছিল। এরপর ঝামেলা কিছুটা কমলে আমিরুল ইসলাম নামক একজন ব্যক্তি এসে দেখেন কোন কোন বাড়িতে আগুন লাগানো হয়নি, যার পর দুষ্কৃতীরা এসে ওই বাড়িগুলোতেও আগুন লাগায়। দ্বিতীয়ত আর একজন প্রত্যক্ষদর্শী জানান, এগারো ও বারোই এপ্রিল বেতবোনা গ্রামের বাসীরা পশ্চিমবঙ্গ পুলিশকে দুদিন বিকেল চারটের দিকে ফোন করলে পুলিশ সেই ফোন ধরেনি। তৃতীয়ত, অন্যদিকে আর একজন ব্যক্তি জানান, আমাদের সবাইকে ঘরে ঢুকিয়ে বাইরে থেকে তালা দিয়ে দেওয়া হয়, সাথে পেট্রোল ঢেলে জ্বালানোর জন্য চেষ্টা করা হয়, কিন্তু আমরা বেঁচে গিয়েছি। কিন্তু পুলিশ আমাদের উদ্ধার করেনি, বিএসএফ করেছে। সুশান্ত মণ্ডল নামের একজন গ্রামবাসী এবং যিনি নিজেও একজন বিএসএফ জওয়ান, ওই হামলায় আহত হন। একজন অভিযোগকারিনী জানান, আমাদের জামা কাপড়ে আগুন লাগিয়ে দেওয়া হয় যাতে আমরা কিছু পরতে না পারি। সিটের রিপোর্টে আরও উঠে আসছে, একশো তেরোটি বাড়ি ধূলিসাৎ করা হয়েছে। লক্ষ্য করা হয়েছে Hindu মন্দিরগুলোকেও। আক্রমণকারীদের জলের লাইন কেটে দেওয়া হয় যাতে কেউ আগুন নেভাতে না পারে। বারো নম্বর ওয়ার্ডে অবস্থিত স্টাইল বাজার ভাঙচুর করা হয় এবং সেখান থেকে একাধিক সামগ্রী চুরি করা হয়। দোকান ভাঙা হয়, পুড়িয়ে দেওয়া হয় দরকারি কাগজপত্র। ইন্টেলিজেন্স এজেন্সির বরাত দিয়ে ডেমোক্রেটিক নিউজ টিভি নিউজ নাইনের রিপোর্টে জানাচ্ছে, ঘটনার তিন মাস আগে থেকেই এই আক্রমণের পরিকল্পনা করা হয়। তুরস্ক থেকে টাকা এসেছে এই হামলার জন্য। বাংলাদেশের আনসার উল্লাহ বাংলা দলের দুই সদস্য Murshidabad এ আসে। এই গোষ্ঠী বাংলা এবং বিহারের সংখ্যালঘুদের সাথে যোগাযোগ রাখে। তারা জানিয়েছে, ঢাকার তুলনায় দ্বিগুণ হিংসা হবে। অনেকেই বোরখা পরে এসেছিল। মাদ্রাসা থেকে বেছে নেওয়া হয়েছে আক্রমণকারীদের। ঢাকা এবং চট্টগ্রামের জেল পলাতকরা এই আক্রমণের নেতৃত্ব দিয়েছেন। প্রাথমিকভাবে প্রত্যেককে পাঁচশো টাকা করেও দেওয়া হয়েছে। কলাগাছকে মানুষ হিসেবে দাঁড় করিয়ে প্রত্যেককে পাথর ছোড়া শেখানো হয়েছে মালদা এবং Murshidabad এ। আক্রমণের ক্যাটালগ তৈরি করা হয়েছিল, যেখানে লেখা ছিল যার যত বেশি আক্রমণ হবে সে তত বেশি টাকা পাবে। পনেরো থেকে একুশ বছরের যুবকদের বেছে নেওয়া হয়েছিল যাতে তাদের ধাওয়া করা হলে সহজেই পালাতে পারে। এছাড়াও দু হাজার চব্বিশ সালের পনেরোই সেপ্টেম্বরে আনসারুল্লাহ বাংলা দলের প্রধান জসিমউদ্দিন রহমানির একটি ভিডিও খুব ভাইরাল হয়, যার সাথে Murshidabad হামলার যোগ আছে বলেই মনে করেন অনেকে। যেখানে রহমানি মমতা বন্দ্যোপাধ্যায়কে নরেন্দ্র মোদীর হাত থেকে বাংলাকে স্বাধীন করার ডাক দিচ্ছেন। এক্ষেত্রে উল্লেখ্য, ইউনূস সরকারের সময়কালে আনসারুল্লাহ বাংলা দলের প্রধান জসিমউদ্দিন রহমানিকে জেল থেকে ছেড়ে দেওয়া হয়। এর আগে শেখ হাসিনা সরকারের সময় তাকে জেলে রাখা হয়েছিল। ওই সিটের রিপোর্ট নিয়ে বিজেপির তৎকালীন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, এই রিপোর্ট থেকে এটা স্পষ্ট যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলেছেন এবং তার ক্ষমা চাওয়া উচিত। Trinamool নেতা কুণাল ঘোষ জানিয়েছিলেন, সরকার সহ সবাই এই ঘটনার নিন্দা করেছে। পুলিশ প্রশাসন সহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে যা যা করার তা করার পাশাপাশি ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে। অপরাধীদের ধরার প্রক্রিয়া চলছে, বাইরে থেকে এসে আক্রমণের বিষয়ে তদন্ত করা হচ্ছে। বিজেপি এই ঘটনা নিয়ে রাজনীতি করছে, তা খুবই নিন্দনীয়। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। এর মধ্যে মন্তেশ্বরের Trinamool পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখ এই ঘটনার জন্য দায় দেয় সিদ্দিকুল্লাহ চৌধুরী এবং তার ভাইদের বিরুদ্ধে।
তবে একাধিক প্রশ্ন যার উত্তর এখনও পাওয়া যায়নি। প্রথম প্রশ্ন, রাজ্য সরকারের মতামত অনুযায়ী যদি বহিরাগতরা আক্রমণ করে তাহলে প্রত্যক্ষদর্শীরা কিভাবে নাম ধরে ধরে অভিযোগ করেছেন, যার ফলে আক্রমণকারীদের সাথে প্রত্যক্ষ যোগাযোগ না থাকলেও পরোক্ষ যোগাযোগের তথ্য উড়িয়ে দেওয়া যাচ্ছে না। দ্বিতীয় প্রশ্ন, ঘটনাস্থল থেকে তিনশো মিটারের দূরত্বে থানা থাকলেও কোনো রকম সহায়তা এলো না থানা থেকে। দুদিন একটানা আক্রমণের পর কেন নিষ্ক্রিয় ছিল সেখানকার পুলিশ স্টেশন? তৃতীয় প্রশ্ন, প্রত্যক্ষদর্শীদের তরফ থেকে নাম উল্লেখ করার পরেও কেন গ্রেপ্তার করা হলো না মেহবুব আলমদের? স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হয়েও আজ সাধারণ মানুষের নিরাপত্তাটা কোথায়? এই পশ্চিমবঙ্গের শুধু হিন্দুরাই কেন আক্রমণের লক্ষ্যে? নিরাপত্তা যেমন দেরিতে এসেছে, তেমন কি উত্তরও আসবে অনেক দেরিতে? আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের মতামত।